IDF নামটি বিশ্বের অন্যতম একটি বিভ্রান্তিকর ও প্রতারণামূলক পরিভাষা। প্রতিরক্ষা শব্দের আড়ালে এটি মূলত একটি দখলদার ও আগ্রাসী বাহিনী, যার জন্মই হয়েছে ফিলিস্তিনিদের ভূমি থেকে উচ্ছেদ করে জায়নবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। 1948 সালে ফিলিস্তিনিদের বিরুদ্ধে পরিচালিত জাতিগত নির্মূল অভিযান বা নাকবার সময় বিভিন্ন জায়নবাদী সন্ত্রাসী মিলিশিয়া যেমন হাগনাহ, ইরগুন ও স্টার্ন গ্যাংকে একীভূত করে এই বাহিনী গঠন করা হয়। তাই এর ভিত্তি স্থাপিত হয়েছে সন্ত্রাস, গণহত্যা ও ভূমি দখলের ওপর, কোনো নৈতিক প্রতিরক্ষার ওপর নয়। IDF এর মূল কাজ ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ দখলদারিত্ব টিকিয়ে রাখা এবং একটি বর্ণবাদী শাসন ব্যবস্থা কার্যকর করা। পশ্চিম তীর ও গাজায় এই বাহিনী ফিলিস্তিনিদের জীবনকে নরকে পরিণত করেছে। তারা হাজার চেকপয়েন্ট বসিয়ে মানুষের চলাচল নিয়ন্ত্রণ করে মাঝরাতে বাড়িঘরে হানা দিয়ে শিশুসহ সাধারণ মানুষকে বিনা বিচারে আটক করে এবং ফিলিস্তিনিদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। একই সাথে তারা ফিলিস্তিনিদের জমি কেড়ে নিয়ে সেখানে গড়ে ওঠা অবৈধ ইহুদি বসতি ও উগ্রপন্থী বসতি স্থাপনাকারীদের নিরাপত্তা দেয়। এটি একটি নির্লজ্জ বর্ণবাদী ব্যবস্থা, যেখানে এক জনগোষ্ঠীকে দমন করে অন্যকে সুবিধা দেওয়া হয়। IDF এর ইতিহাস ফিলিস্তিনি ও আরবদের রক্তে রঞ্জিত। 1967 সালের আগ্রাসনের মাধ্যমে তারা ফিলিস্তিন, সিরিয়া ও মিশরের বিশাল ভূখণ্ড দখল করে নেয়। 1982 সালের লেবাননের সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে তাদের মদদেই চালানো হয়েছিল ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা। গত দুই দশকে গাজার ওপর তারা যে কয়টি সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা ছিল সম্মিলিত শাস্তি এবং গণহত্যার শামিল। স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির, অ্যাম্বুলেন্স কোনো কিছুই তাদের নির্বিচার বোমা বর্ষণ থেকে রক্ষা পায়নি। তারা আন্তর্জাতিক আইনকে অবজ্ঞা করে ফসফরাস বোমার মতো নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করেছে এবং হাজার হাজার বেসামরিক নাগরিক, বিশেষ করে নারী ও শিশুকে হত্যা করেছে। IDF এর এই দানবীয় শক্তির পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের নির্লজ্জ পৃষ্ঠপোষকতা। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সাহায্য এবং অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে এই বাহিনীকে আরও হিংস্র করে তোলা হয়। এই আন্তর্জাতিক সমর্থনের কারণেই IDF যে কোনো ধরনের যুদ্ধাপরাধ করেও দায়মুক্তি পেয়ে যায়। তাদের কোনো জেনারেল বা সৈন্যকে আজ পর্যন্ত বেসামরিক হত্যার জন্য আন্তর্জাতিক আদালতে জবাবদিহি করতে হয়নি। এই দায়মুক্তি তাদের আরও বেশি আগ্রাসী ও অমানবিক করে তুলেছে।
শেষ পর্যন্ত IDF কোনো দেশের প্রচলিত সেনাবাহিনী নয়, এটি একটি ঔপনিবেশিক শক্তি যার একমাত্র উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের প্রতিরোধকে গুঁড়িয়ে দেয়া, তাদের ভূমিগ্রাস এবং জায়নবাদী প্রকল্পের বিস্তার ঘটানো। প্রতিরক্ষা বাহিনী নামটি তাদের অপরাধ ঢাকার একটি মুখোশ মাত্র। বাস্তবে এটি মধ্যপ্রাচ্যের বুকে অবিচার, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের সবচেয়ে বড় প্রতীক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সঙ্গেই।